এবং দুর্গাপূজা আসছে, এই জায়গাটাতে আমাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি বেশি করে সতর্ক হতে হবে। কারণ আমরা টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদন দেখলাম যেখানে ডক্টর ইউনূসকে হিন্দুদের খুনি, হিন্দু গণহত্যার সাথে দায়ী ডক্টর ইউনূস সরকার, এই নামে শিরোনাম করে রিপোর্ট করা হয়েছে। আমরা ইউরোপ সহ আমেরিকাতে, নিউ ইয়র্কে দেখলাম বিভিন্ন বিলবোর্ড করা হয়েছে, ওখানকার হিন্দু সংগঠনগুলো করেছে, বিজেপির পন্থী এবং বাংলাদেশের এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদপন্থী, তারা ওখানে লিখেছে যে বাংলাদেশে হিন্দু গণহত্যা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, মন্দির অ্যাটাক করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই মিথ্যাচারের একটা জাল এবং প্রোপাগান্ডা সারা দুনিয়াতে বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো করে যাচ্ছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা ধারণা করছি দিল্লি, আরএসএস, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি এবং আওয়ামী লীগের যে অপশক্তি আছে, এরা সবাই মিলে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবার চক্রান্ত করছে। আপনারা দেখবেন হিন্দু পুরোহিত মারা যেতে পারে যে কোনো সময়, দেখবেন অমুক একটা মন্দিরে ঢুকে হিন্দু যে পাদ্রী আছে, ব্রাহ্মণ পুরোহিত আছে, তাকে গলা কেটে মেরে ফেলছে, অথবা হিন্দু পুরোহিতের বাড়িতে আগুন লেগে গেছে, অথবা দেখবেন যে হিন্দু তীর্থযাত্রী ভেসে এক জায়গায় যাচ্ছিল, সেরকম দশটা মহিলাকে রেপ করা হচ্ছে, অথবা হিন্দু মন্দিরের বিল্ডিংটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং দেখবেন হঠাৎ করে এটার সাথে জড়িত হচ্ছে এই আল্লাহ রসুলকে অবমাননা করেছে এমন একটা মিছিলে দাড়িওয়ালা, টুপিওয়ালা, কালো পতাকা ধরি একটা মানুষ ওই মিছিলে ছিল, ওই লোকটা গিয়ে এই কাজটা করেছে। যে এই নাটকগুলো আমরা আশঙ্কা করছি, এই নাটকগুলো আমরা দুনিয়াতে বারবার দেখেছি। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি আপনাদেরকে প্রচণ্ড রকম সতর্ক হইতে হবে। রাষ্ট্রের টোটাল ইন্টেলিজেন্স ফোর্সকে আপনারা এইমুখী করেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন দিল্লি এবং আওয়ামী লীগ কোনোভাবে অপশক্তি এবং অরাজকতা তৈরি করতে না পারে, সরকার যেন কোনোভাবে বিব্রত না হয়, এইটা আমরা দেখতে চাইব।
আমাদের হিন্দু ভাই বোনদের তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, আমরা জানি, সবাই জানি, এটি তাদের বাংলাদেশের সবচেয়ে বড় অনুষ্ঠান। আমরা সরকারকে এই ব্যাপারে কিছু আহ্বান জানাবো ইনশাআল্লাহ, এবং জনগণকে আমরা আহ্বান জানাবো। আমরা তাদের অনুষ্ঠানটা তাদের পরিবেশে তারা যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারে, কেউ গিয়ে সেখানে কোনো ডিস্টার্ব না করতে পারে, এই জন্যে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আশা করছি। আমরা বলেছি এই দেশে আমরা মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না। এইটা বলে কিছু মানুষের উপর স্নায়ুর চাপ প্রয়োগ করা হয়। আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয়, আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন? আমরা এমন একটি দেশ চাই যে কোনো প্রতিষ্ঠানই কারো পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মানুষের বিবেকই তাকে পাহারা দেবে। প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করবে। ইসলাম কারো উপর জোর জবরদস্তি একেবারেই অনুমোদন দেয় না। লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো বাড়াবাড়ি চাপাচাপি চলবে না।
স্পষ্ট, মুবিন, কোরআনের সমস্ত আয়াত একদম স্পষ্ট। এর চাইতে মানবতার জন্য কল্যাণ করার কিছুই হতে পারে না। তবে আমরা ফিল করলাম যে সব সমাজেই কিছু চালাক দুষ্ট মতলববাজ থাকে। এই জন্য পরদিন থেকে আমরা শুধু একা নই, সমস্ত কওমি মাদ্রাসার ছাত্ররা নেমে এসেছে রাস্তায়, আমরা গিয়েছি, সবাই মিলে আমরা এগুলা পাহারা দিয়েছি। একটা নূতন ইতিহাস সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আমরা সারা দেশে আমাদের কর্মীদেরকে বলেছি যে মুমিনরা ঐক্যবদ্ধ হয়ে আজকে সবার ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত একটা স্থিতিশীল সরকার মোটামুটি প্রতিষ্ঠিত না হয় ততদিন পর্যন্ত আমাদের এই পাহারাদারি অব্যাহত থাকবে। শুধু ধর্মীয় প্রতিষ্ঠান না, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, কোথাও যদি তারা কেউ ফিল করেন যে আমাদের কোনো সহযোগিতা দরকার, আমরা প্রস্তুত তাদেরকে সহযোগিতা দিতে। আলহামদুলিল্লাহ, একটা অনন্য ভ্রাতৃত্ব এর মধ্য দিয়ে আমাদের সবার মধ্যে গড়ে উঠেছে। এটি ফুলের বাগান, ফুলের বাগানে এক জাতের ফুল থাকে না, বিভিন্ন জাতের ফুলে বাগান তৈরি হয়। এক একটা ফুলের এক একটা গুরুত্ব, এক এক গাছের এক এক গুরুত্ব। সবাই মিলেই আমাদের এই সমাজ, এই বাগান। আমরা আগামী দিনেও সেই সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবো ইনশাআল্লাহ। আগামীতে খুব সন্নিকটে আমরা পরিষ্কার বলেছি ওই দিন থেকে যে বাংলাদেশে আর আমরা বিভাজনের রাজনীতি চাই না। কেউ আমাদের জাতির ঐক্যকে টুকরা টুকরা করুক, এটা আমরা মানব না। আমরা চাই আমাদের জাতি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকব, দল মত ধর্ম ভিন্ন থাকবে, কিন্তু জাতীয় স্বার্থের ব্যাপারে আমরা সবাই আপোষহীন। এই জায়গায় আমরা কারোর সাথে আপোষ করব না। এর উদাহরণ দুনিয়ায় ভুরি ভুরি আছে। ইনশাআল্লাহ আমরাও পারবো ইনশাআল্লাহ।